কিনেছিলেন সিঙারা সেই সিঙ্গারাতে চাটনি কম দেওয়ার জন্য দোকানদারকে মার তৃণমূল কাউন্সিলারের হ্যাঁ ঠিকই শুনেছেন অবাক হলেও এটাই সত্যি ঘটনা ঠিক এরকমই কোনো গল্প নয় ঘটনাটি ঘটেছে দুবরাজপুর পৌরসভার সিঙ্গারায় চাটনি কম দেওয়ার দোকানদারকে মার তৃণমূল কাউন্সিলরের সিঙ্গারা কিনেছি আরও চাটনি দাও আর তা না দিতেই মিষ্টান্ন বিক্রেতাকে মারধরের অভিযোগ দুবরাজপুর পৌরসভার তৃণমূল কাউন্সিলর শেখ নাজির উদ্দিনের বিরুদ্ধে ঘটনাটি ঘটেছে দুবরাজপুর পৌরসভার ষোলো নম্বর ওয়ার্ডের শ্মশানে কালী মন্দির এলাকায় জানা গেছে বৃহস্পতিবার সন্ধ্যায় দুবরাজপুর পৌরসভার সাত নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর শেখ নাজির উদ্দিন কেশব দাস নামে দোকানদারের কাছ থেকে তিনটি সিঙারা কেনেন সাথে একটু চাটনিও দেন কিন্তু অভিযোগ শেখ নাজির উদ্দিন অতিরিক্ত চাটনি চাওয়ায় দোকানদার তা দিতে রাজি হননি আর তার জন্যই দোকানের জন্য করেন কাউন্সিলর শেখ নাজির উদ্দিন একজন জনপ্রতিনিধি শুধুমাত্র চাটনির জন্য একজনের গায়ে হাত তুলতে পারে তারপরে স্থানীয় বাসিন্দারা রানীগঞ্জ মোরগ্রাম চোদ্দ নম্বর জাতীয় সড়কে দুবরাজপুর থানার সামনে যানবাহন আটকে বিক্ষোভ প্রদর্শন করেন তাদের দাবি অভিযুক্ত কাউন্সিলরকে গ্রেপ্তার করতে হবে প্রায় ঘন্টা এক চলে অবরোধ অবশেষে পুলিশি হস্তক্ষেপে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে ঘটনা প্রসঙ্গে জেলা তৃণমূল কংগ্রেসের সহ সভাপতি মলয় মুখার্জি জানান সদাইপুর থানার পুলিশ কাউন্সিলর শেখ নাজির উদ্দিনকে আটক করেছে অন্যদিকে দুবরাজপুর বিধানসভার বিধায়ক অনুপ সাহা জানান একেবারেই ন্যাক্কারজনক ঘটনা একজন জনপ্রতিনিধি হয়ে কি করে এরকম কাজ করতে পারেন আমরা এই ঘটনার তীব্র নিন্দা জানাচ্ছি প্রসঙ্গ তো জানিয়ে রাখি আপনাদের এই কাউন্সিলরের বিরুদ্ধে এর আগেও একাধিকবার অভিযোগ উঠেছে মারধরের বেশ কয়েক মাস আগে দুবরাজপুর গ্রামীণ হাসপাতালে ঢুকে নার্সের সঙ্গে অশ্লীল আচরণ করেন বলে অভিযোগ ওঠে সেই ঘটনায় ঠিক কদিন আগেই জামিন পেয়েছেন তিনি আর তারপরেও তার স্বভাব চরিত্রে কিছু বদল আসেনি সেই একই ঘটনার পুনরাবৃত্তি এবার চাটনি কম দেওয়ার জন্য সাধারণ একটা ছোট্ট ঘটনাকে নিয়ে মারধর তৃণমূল কাউন্সিলরের এমন আচরণ প্রশ্ন রয়ে যায় পুরের প্রসিদ্ধ শ্মশানকালী মন্দির ঠিক তার পাশেই বহু পুরনো মিষ্টির দোকান সেই মিষ্টির দোকানে এখানকার এক কাউন্সিলার নাজির তিনি যখন সিঙারা কিনতে আসেন আমার যেটুকু শোনা কথা তিনি সেই দোকানের এক কর্মচারীর সাথে অভব্য আচরণ এবং তাকে মারধর পর্যন্ত করে এই ধরনের ঘটনা দুবরাজপুরের লজ্জা তার কারণ এর আগেও এই কাউন্সিলার হাসপাতালের নার্সকে পর্যন্ত মারধর করে দলগতভাবে প্রশাসনিকভাবে কোনো ধরনের ব্যবস্থা এই কাউন্সিলার বিরুদ্ধে নিতে পারেনি তাই আজকে দুবরাজপুরের মানুষের যে জনরোষ আজকে সেটা কিন্তু রাস্তাতে এসে দেখা যাচ্ছে আমরা জানতে চাই তৃণমূল কংগ্রেস এবং এই স্থানীয় পুলিশ প্রশাসন কী ব্যবস্থা গ্রহণ করছে কারণ যে ব্যক্তি আজকে এই ধরনের কাণ্ড ঘটিয়েছে সেটা প্রথমবার নয় বারবার ঘটনা ঘটার পরে কোনো ধরনের ব্যবস্থা এই ব্যক্তির বিরুদ্ধে নেয়নি যে কারণে আজকে কিন্তু মানুষ রাস্তা অবরোধ আন্দোলন করতে বাধ্য হচ্ছে আমরা দেখতে চাই দল এবং প্রশাসন কি ব্যবস্থা গ্রহণ করে এই জনপ্রতিনিধি যিনি মানুষের দ্বারা নির্বাচিত হয়ে মানুষকে যিনি আক্রান্ত করেন ভয় দেখান হুমকি দেন কখনোই সমাজে এটাকে সমর্থন করা যায় না তাই তৃণমূল কংগ্রেস কি ব্যবস্থা নিচ্ছে এবং প্রশাসন কি ব্যবস্থা নিচ্ছে আমরাও সেই অপেক্ষায় থাকছি পরবর্তী বিষয় নিশ্চিতভাবে আমরাও এর বিরুদ্ধে কোনো ব্যবস্থা গ্রহণের বিষয় থাকলে আমরাও পরবর্তী সময়ে তার ব্যবস্থা এবং সিদ্ধান্ত পর্যন্ত কি আশ্বাস পেয়ে এই পথ অবরোধ উঠল এতক্ষণ পর দেখুন আমাদের কাছে যা খবর আছে যে সদয়পুর ওকে আটক করেছে এবং তিনি পুলিশ কাস্টোডিতে আছেন সেই হিসেবেই অবরোধটা তুলে নেওয়া হলো এবং আমরা পার্টি থেকেও এই ব্যাপারটা কনডেম করলাম যে এই ঘটনার অবাঞ্ছিত ঘটনা এই ধরনের ঘটনা ঘটা উচিত নয় তারপরেই সবাই সন্তুষ্ট হয়ে তারা অবরোধটা তুলে একই এই ধরনের অভিযোগ বলবেন দেখুন এইসবগুলো ঘটনা হচ্ছে মানসিকতার ব্যাপার অনেকে অনেক রকম লোক থাকে এই ধরনের ঘটনা উনি উত্তেজিত হয়ে পড়েন কথায় কথায় আমরা দল থেকেও বোঝাবো এবং নিশ্চয়ই ব্যাপারে ঊর্ধ্বতন ও কর্তৃপক্ষ তার সাথে কথাবার্তা বলবেন তবে এই ধরনের ঘটনা একদমই বাঞ্ছিত নয় পার্টি এটা সমর্থনও করে না